প্রিয় champcash বন্ধুরা, আমি আপনাদের এখন যে ভিডিওটা দেখাবো এটা হচ্ছে কীভাবে আপনারা টাইগার VPN দিয়ে ক্রোম ব্রাউজার দিয়ে video দেখবেন, এসটি ভিডিও, এবং খুব দ্রুত পয়েন্ট সংগ্রহ করবেন। দেখুন কীভাবে, এই ভিডিওটা সম্পূর্ণ আলাদা, একবার দেখুন। ওকে, thank you. তো ভিডিওটা দেখুন, আপনি প্রথমে টাইগার VPN যাবেন, যাওয়ার পরে ইউনাইটেড স্টেটস সিলেক্ট করে কানেক্ট করবেন। কানেক্ট হয়ে গেছে। এবার আপনি ব্যাক বাটন ক্লিক করে বাইরে চলে যাবেন। তারপর আপনি এবার ক্রোম ব্রাউজার যাবেন। ক্রোম ব্রাউজারে গেলে আপনি লিখবেন যে web web.champcash.com লিখে গো, ভিতরে ঢুকবেন।
ভিডিও নিস নাকি?
ঢোকার পরে আপনার রেফার আইডি পাসওয়ার্ড চাবে, তো আমার এটা আগে থেকে দেওয়া আছে, তো আপনি রেফার আইডি পাসওয়ার্ড দিয়ে ভিতরে ঢুকবেন, ঠিক আছে। ঢোকার পরে আপনি যে বাম দিকে তিনটে দাগের উপর ক্লিক করবেন, করে ইনকাম সেকশনে যাবেন। যাওয়ার পরে দেখেন কিন্তু ভিডিওটা নেই। তো আপনি কী করবেন, এই যে তিনটে ফোঁটা ডান দিকে কোনায় উপরে, তো ফোঁটাতে ক্লিক করবেন। ক্লিক করে রিকোয়েস্ট ডেস্কটপ সাইট করে নেবেন। এবার দেখেন ভিডিও চলে এসেছে। এবার আপনি কি করবেন, আপনি ভিডিওর উপরে ক্লিক করবেন। দেখেন ভিডিও কিন্তু আসবে না, ঠিক আছে। এখানে sorry this offer is not available দেখাবে। তো আপনি এখানে আবার এই যে রিকোয়েস্ট ডেস্কটপ সাইটে টিক চিহ্ন দিয়ে দেবেন। তো ভিডিও চলে এসে দেখেন। এবার আপনি কি করবেন, আপনি এই যে উপরে যে লিঙ্কটা আছে না, লিঙ্কের উপর ক্লিক করবেন। ক্লিক করে এখানে ক্লিক করে ধরে রাখবেন, রেখে আপনি এটা কপি করবেন। কপি করে ব্যাক বাটন ক্লিক করবেন। ক্লিক করে আপনি ভিডিওটা ওপেন করবেন। ভিডিওটা একটু আপনারা জুম করে নেবেন, তাহলে অনেক ভালো হবে, কারণ zoom করে নিলে Point নিতে খুবই সহজ হবে।
Así es que quieres chambear conmigo.
তো আপনারা জুম করে ভিডিওটা দেখবেন। দেখুন ভিডিও শেষ। এবারে যে কন্টিনিউ লেখা আছে হলুদ কালারের ভিতরে, যে কন্টিনিউয়ার, তো আপনারা একটু জুম করে নেবেন। নেওয়ার পরে কন্টিনিউয়ার হলুদ কালারের উপর ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এখানে এবার কয়েকটা পিকচার আসবে। এই যে পিকচার এসে যে কোনো একটা পিকচারে ক্লিক করবেন। ক্লিক করে উপর পানে একটু ঠেলা দেবেন, উপর পানে একটু তুলবেন, তুলে এই যে সিকোয়েন্সড এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি আবার দেখেন পিকচার আসছে, পিকচারের উপর আবার ক্লিক করবেন। ক্লিক করে একটু নিচে যাবেন, যে এনভায়ারে ক্লিক করবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এনভায়ারে ক্লিক করার পরে যে কন্টিনিউ চলে এসেছে, এবার আপনি কন্টিনিউরে ক্লিক করবেন।
ব্যাস আপনি পয়েন্ট পেয়ে গিয়েছেন। এবার আপনি কী করবেন দেখেন, খুবই সহজ। আপনি উপরে যে HTTPS যে অ্যাড্রেস লেখা আছে এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করে ক্রস বাটন ক্লিক করে সব কেটে দেবেন, দিয়ে এখানে একটু ক্লিক করে ধরে রাখবেন, দিয়ে পেস্ট করবেন, পেস্ট করে গো যাবেন। এখানে গো ক্লিক করলে দেখবেন ভিডিও চলে আসবে। তো ভিডিও যখন চলে আসবে তখন আপনারা আবার ভিডিওর উপরে ক্লিক করবেন, ঠিক আছে? তো ভিডিও দেখেন চলছে।
Así es que quieres chambear conmigo.
তো ভিডিও শেষ, আবার আপনি এই হলুদ কালার কন্টেনারের উপরে ক্লিক করবেন। আরেকটা কথা বলে রাখি, সবসময় কিন্তু আপনারা একটু জুম করে নেবেন। ক্রোম ব্রাউজারে ভিডিওটা যখন আপনি রিকোয়েস্ট ডেস্কটপ সাইট করে দেখবেন তখন আপনারা জুম করে নেবেন, ঠিক আছে? তো আপনি একটা পিকচারের উপরে ক্লিক করবেন, ক্লিক করে সিকোয়েন্সটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার পিকচার আসবে। তো আবার একটা পিকচারের উপর ক্লিক করবেন, ক্লিক করে এনভায়ারে ক্লিক করবেন। এই যে আবার কন্টেনারে ক্লিক করবেন, ব্যাস আপনি পয়েন্ট পেয়ে গেলেন। তো আপনি আবার উপরে ক্লিক করে অ্যাড্রেসে ক্লিক করে আপনি ক্রস বাটন ক্লিক করে কেটে দেবেন, দিয়ে আবার আপনি টিপমেট ধরে রেখে পেস্ট করবেন, পেস্ট করে গো। তো বন্ধুরা আপনারা সবাই এইভাবে ভিডিওগুলো দেখবেন, তাহলে পয়েন্ট পাবেন। আমি এটা পয়েন্ট পেয়েছি, ঠিক আছে? তো আপনারা এইটা দেখে অনেক বেশি বেশি পয়েন্ট নেবেন। আর যখন আপনারা দেখবেন যে গো ব্যাক দেখাবে বা ব্যাড রিকোয়েস্ট দেখাবে, তখন আপনারা VPN disconnect করে আবার কানেক্ট করবেন, কানেক্ট করে আবার একই নিয়মে ভিডিওগুলো দেখবেন, আপনারা পয়েন্ট নিতে পারবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, thank you, ধন্যবাদ।